সম্মানিত উপস্থিতি, আজকের সমাজে যে কুরবানি দেওয়া হয়, ম্যাক্সিমাম কুরবানি এগুলো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ বা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পদ্ধতি অনুযায়ী হয়,
সম্মানিত উপস্থিতি, আজকের সমাজে যে কুরবানি দেওয়া হয়, ম্যাক্সিমাম কুরবানি এগুলো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ বা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পদ্ধতি অনুযায়ী হয়,
সুন্নাহ পদ্ধতি অনুযায়ী হয় না, তাহলে এখন আপনি বলবেন যে এটা আবার কেমন কথা, এত বছর ধরে আমরা কোরবানি দিচ্ছি, ওই কোনোদিন তো এই কথা শুনলাম না, আজকে নতুন করে এই কথা শুনলাম যে সুন্নাহ পদ্ধতি অনুযায়ী কুরবানি হচ্ছে না।
সুন্নাহ পদ্ধতি অনুযায়ী হয় না। তাহলে এখন আপনি বলবেন যে এটা আবার কেমন কথা, এত বছর ধরে আমরা কোরবানি দিচ্ছি, কই কোনোদিন তো এই কথা শুনলাম না, আজকে নতুন করে এই কথা শুনলাম যে সুন্নাহ পদ্ধতি অনুযায়ী কোরবানি হচ্ছে না।
হ্যাঁ, আসলে তো হচ্ছে না।
হ্যাঁ, আসলে তো হচ্ছে না।
চলুন আপনাকে আমি মহাগ্রন্থ আল কোরআন কারীম থেকে আপনাকে আমি প্রমাণ করিয়ে দিচ্ছি।
চলুন আপনাকে আমি মহাগ্রন্থ আল কোরআন কারীম থেকে আপনাকে আমি প্রমাণ করিয়ে দিচ্ছি।
মহাগ্রন্থ আল কোরআন কারীমের
মহাগ্রন্থ আল কোরআন কারীমের
108 নম্বর সূরা, সূরা আল কাউসার, সূরা আল কাউসার।
108 নম্বর সূরা, সূরা আল কাউসার, সূরা আল কাউসার।
এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কি শিক্ষণীয় বিষয় রেখেছে, আমাদেরকে কি শিখিয়েছেন আল্লাহ।
এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কি শিক্ষণীয় বিষয় রেখেছে, আমাদেরকে কি শিখিয়েছেন আল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি তোমাকে আল কাউসার দান করেছি, হাউজে কাউসার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি তোমাকে আল কাউসার দান করেছি, হাউজে কাউসার।
তারপরে আল্লাহ কি বললেন?
তারপরে আল্লাহ কি বললেন?
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব তোমার রবের উদ্দেশ্যে সালাত করো এবং নহর করো, অর্থ কুরবানি করো।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব তোমার রবের উদ্দেশ্যে সালাত করো এবং নহর করো, কুরবানি করো।
ইন্না শানিআ লাহুয়াল আবতার, নিশ্চয় তোমার প্রতি
ইন্না শানিআ লাহুয়াল আবতার, নিশ্চয় তোমার প্রতি
শত্রুতা পোষণকারীরাই নির্বংশ।
পোষণকারীরাই নির্বংশ।
আল্লাহ নবীকে বলতেন মক্কার কাফেররা, মুশরিকরা, মুহাম্মদ তো নির্বংশ, যেহেতু আল্লাহ নবীর কোনো ছেলে সন্তান ছিলেন না, যে চারজন ছিলেন চারজনে মৃত্যুবরণ করেছেন।
আল্লাহ নবীকে বলতেন মক্কার কাফেররা, মুশরিকরা, মুহাম্মদ তো নির্বংশ, যেহেতু আল্লাহ নবীর কোনো ছেলে সন্তান ছিলেন না, যে চারজন ছিলেন চারজনে মৃত্যুবরণ করেছেন।
তো আল্লাহ এই সূরার মাধ্যমে অনেকগুলো শিক্ষণীয় বিষয় আমাদের জন্য রেখেছেন।
আল্লাহ এই সূরার মাধ্যমে অনেকগুলো শিক্ষণীয় বিষয় আমাদের জন্য রেখেছেন।
তোর মধ্যে হচ্ছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজি ব্যক্তিদের সাথে কোরবানি করতে হবে, বেনামাজির সাথে কোরবানি হয় না।
ওর মধ্যে হচ্ছে নামাজি ব্যক্তিদের সাথে কুরবানি করতে হবে, বেনামাজির সাথে কুরবানি হয় না।
তো বেনামাজির সাথে যদি কোরবানি না হয়, সুদখোরের সাথে কোরবানি হবে নাকি?
বেনামাজির সাথে যদি কুরবানি না হয়, সুদখোরের সাথে কুরবানি হবে নাকি?
এটা কি আপনাদের বিবেক বোঝে না?
এটা কি আপনাদের বিবেক বোঝে না?
বিবেকে কি বাজে না এটা?
বিবেকে কি বাজে না এটা?
কিন্তু আল্লাহ বলছে বেনামাজির সাথে কোরবানি হয় না, হবে না এটা।
কিন্তু আল্লাহ বলছে বেনামাজির সাথে কুরবানি হয় না, হবে না এটা।
আপনাকে যদি এখন বলা হয়
আপনাকে যদি এখন বলা হয়
আপনার সমাজে, আপনার এই ভোলাবো ইউনিয়নের একজন হিন্দু ভদ্রলোক, প্রতাপশালী মানুষ, সে বলছে যে আচ্ছা, এই প্রত্যেকটা সমাজ থেকে আমি দুইজন করে মানুষ নিব এবং এরা যা দিতে পারে, 5,000 দিলেও সই, 10,000 দিলেও সই, বাকি যা লাগে আমি দিব, এরা আমার সাথে মিলে কোরবানি দেবে।
আপনার সমাজে ইউনিয়নের একজন হিন্দু ভদ্রলোক, প্রভাবশালী মানুষ, সে বলছে যে আচ্ছা, এই সমাজ থেকে দুইজন করে মানুষ নিব যা দিতে পারে, 5,000 দিলেও সই, 10,000 দিলেও সই, বাকি যা লাগে আমি দিব, এরা আমার সাথে মিলে কোরবানি দেবে।
ধরেন এই সমাজ থেকে দুইজন মানুষ, একজন হিন্দু ভদ্রলোক 1.5 লাখ টাকা দিয়ে একটা গরু ক্রয় করবেন, আপনারা দুইজনে দিবেন 20,000 টাকা, 10,000 টাকা করে, আর বাকি থাকলো 1,30,000 টাকা।
ধরেন এই সমাজ থেকে দুইজন মানুষ, একজন হিন্দু ভদ্রলোক 1.5 লাখ টাকা দিয়ে একটা গরু ক্রয় করবেন, আপনারা দুইজনে দিবেন 20,000 টাকা, 10,000 টাকা করে, বাকি থাকলো 1,30,000 টাকা।
1,30,000 টাকা ওই হিন্দু ভদ্রলোক দিবে, ভাগ সবার মধ্যে সমান হবে।
1,30,000 টাকা ওই হিন্দু ভদ্রলোক দেবে, সবার মধ্যে সমান হবে।
কে কোরবানি দিবেন হিন্দুর সাথে বলেন?
কে কোরবানি দিবেন হিন্দুর সাথে বলেন?
কেউ দিবেন?
কেউ দিবেন?
আছেন কেউ?
আছেন কেউ?
তাহলে আল্লাহ বলছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
আল্লাহ বলছে
নামাজি ব্যক্তির সাথে, সালাতকারী ব্যক্তির সাথে কুরবানি করো।
নামাজি ব্যক্তির সাথে, সালাতকারী ব্যক্তির সাথে কোরবানি করো।
আপনি বেনামাজির সাথে কুরবানি দিচ্ছেন, লাভটা কি হলো?
আপনি বেনামাজির সাথে কোরবানি দিচ্ছেন, লাভটা কি হলো?
বেনামাজির সাথে কুরবানি হচ্ছে না, হবে না, কেন দিলেন আপনি?
কোরবানি হচ্ছে না, হবে না। কেন দিলেন আপনি?
দিলেন কেন? দিলেন আপনি নামাজি মানুষ, আপনাকে বাঘেই কুরবানি দিতে হবে, একা দিলে চলবে না, খাসি দিয়ে কুরবানি চলবে না।
কেন? আপনি নামাজি মানুষ, আপনাকে বাঘে কোরবানি দিতে হবে, একা দিলে চলবে না, খাসি দিয়ে কোরবানি চলবে না।
কে বলছে আপনাকে?
কে বলছে আপনাকে?
একটা ছাগল কিনে নিয়ে আসেন, এখনো তো অনেকদিন বাকি আছে, ঈদের কুরবানির অনেকদিন বাকি আছে, আপনি একটা 7,000, 8,000, 10,000 টাকা দিয়ে আপনার সাধ্যের ভিতরে আপনি একটা ছাগল কিনে নিয়ে আসেন, ছাগল দিয়ে কুরবানি হবে না নাকি?
ছাগল কিনে নিয়ে আসেন, এখনো তো অনেকদিন বাকি আছে, ঈদের কোরবানির অনেকদিন বাকি আছে। আপনি একটা 7,000, 8,000, 10,000 টাকা দিয়ে আপনার সাধ্যের ভিতরে আপনি একটা ছাগল কিনে নিয়ে আসেন, ছাগল দিয়ে কোরবানি হবে না নাকি?
হবে না, আর আপনাকে কেন গিয়ে ওই বেনামাজির সাথে, কেন গিয়ে ওই সুদখোরের সাথে আপনাকে কুরবানি দিতে হবে?
হবে না। আর আপনাকে কেন গিয়ে ওই বেনামাজির সাথে, কেন গিয়ে সুদখোরের সাথে আপনাকে কোরবানি দিতে হবে?
দিলেনটা কেন? দিলেনটা কেন? কেন দিলেন আপনি? কেন দিলেন আপনি এটা? আল্লাহ নিষেধ করেছে, হবে না এটা, হয় না এটা, হয় না এটা।
আল্লাহ নিষেধ করেছেন,
কোরবানি একটা গুরুত্বপূর্ণ ইবাদত,
কোরবানি একটা ইবাদত,
গুরুত্বপূর্ণ একটি শরীয়তের একটি বিষয়।
গুরুত্বপূর্ণ একটি শরীয়তের একটি বিষয়।
অতএব এটা আপনি আপনার মন মতো চাইলেই হবে না, ইবাদত,
মতো চাইলেই হবে না। ইবাদত
ইবাদত করতে হবে
করতে হবে
আল্লাহর আদেশ মেনে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মেনে,
আদেশ মেনে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মেনে।
তো এটা আপনি আপনার মন চাইলে, মন যেভাবে চাই ওইভাবে করলে তো হবে না।
এটা আপনি আপনার মন চাইলে, মন যেভাবে চাই ওইভাবে করলে তো হবে না।
আপনি যদি বলেন যে না, নামাজ পড়লেই নাকি, সিজদা দিলেই নাকি, অতএব আমি জুমার দিনে জুমার সালাত 2 রাকাত না পড়ে আমি 4 রাকাত পড়বো আমি, করতে পারেন আপনি, আপনার নেকি হবে কি?
আপনি যদি বলেন যে না, নামাজ পড়লেই নাকি, সিজদা দিলেই নাকি, অতএব আমি জুমার দিনে জুমার সালাত 2 রাকাত না পড়ে আমি 4 রাকাত পড়বো আমি, করতে পারেন আপনি, নেকি হবে কি?
হবে না।
হবে না।
জুমার সালাত 2 রাকাত, যেহেতু খুতবা আছে এই জন্য 4কে আল্লাহ 2 করেছেন, 4 রাকাত সালাত এটাকে কমিয়ে আল্লাহ 2 করেছেন।
জুমার সালাত 2 রাকাত, যেহেতু খুতবা আছে এই জন্য 4কে আল্লাহ 2 করেছেন, 4 রাকাত সালাত এটাকে কমিয়ে আল্লাহ 2 করেছেন।
অতএব আপনি যদি তেরামি করে, আপনি যদি শরীয়তের বিধানকে লঙ্ঘ করে আপনি যদি বলেন সিজদা করলেই নাকি, রুকু করলেই নাকি, অতএব আমি 2-এর জায়গা 4 পড়বো, নেকি তো আপনি পাবেন,
তেরামি করে আপনি যদি শরীয়তের বিধানকে লঙ্ঘন করে আপনি যদি বলেন করলেই নাকি, রুকু করলেই নাকি, আমি 2 4 পড়বো, নেকি তো আপনি পাবেন,
নেকি আপনি পাবেন না, তাহলে আপনি একটা ছোট পশু কিনে আপনি একা কুরবানি দেন।
নেকি আপনি পাবেন না। তাহলে আপনি একটা ছোট পশু কিনে আপনি একা কোরবানি দেন।
আপনিও জানেন লোকটা সুদ খায়, আপনিও জানেন সে বেনামাজি, আপনিও জানেন যে তার টাকাতে সমস্যা আছে, দিচ্ছেন কেন?
আপনিও জানেন লোকটা সুদ খায়, আপনিও জানেন সে বেনামাজি, আপনিও জানেন যে টাকাতে সমস্যা আছে, দিচ্ছেন কেন?
দিচ্ছেন কেন? আবার দেখবেন এক শ্রেণীর মানুষ বলবে যে আরে হুজুর যে কথা বলছে, এভাবে যদি খুঁজতে যায় তো সমাজে একজন লোক পাওয়া যাবে না।
দিচ্ছেন কেন? আবার দেখবেন এক শ্রেণীর মানুষ বলবে যে আরে হুজুর যে কথা বলছে, এভাবে যদি খুঁজতে যায় তো সমাজে একজন লোক পাওয়া যাবে না।
বলে না কথা?
বলে না?
বলে বলে। তো আমার প্রশ্ন হচ্ছে, সমাজে একজন লোক খুঁজে পাওয়া যায় না, খোঁজার তো আপনার দরকার না, আপনি একা দেন।
আমার প্রশ্ন হচ্ছে, সমাজে একজন লোক খুঁজে পাওয়া যায় না, খোঁজার তো আপনার দরকার নেই, আপনি একা দেন।
আপনি তো নিজের প্রতি আত্মবিশ্বাস আছে, আপনার টাকা সম্পূর্ণ হালাল, এটা কেউ না জানুক, আপনি তো জানেন, আপনি একা দেন, আপনি লোক খুঁজবেন কেন?
নিজের প্রতি আত্মবিশ্বাস আছে, টাকা সম্পূর্ণ হালাল, কেউ না জানুক, আপনি তো জানেন। আপনি একা দেন, আপনি লোক খুঁজবেন কেন?
আপনি লোক খুঁজবেন কেন?
আপনি লোক খুঁজবেন কেন?
খোঁজার দরকারটা কি? আপনি একা দেন।
খোঁজার দরকার আপনি একা দেন।
কিন্তু আপনি তো তাই করতেছেন যে না।
কিন্তু আপনি তো তাই করতেছেন যে না।
সম্মানিত উপস্থিতি, দেখুন একটি হাদিস, হাদিসটি
সম্মানিত উপস্থিতি, দেখুন একটি হাদিসটি
মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে।
মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যাদের সামর্থ্য আছে কুরবানী করার, কুরবানি করার মতো তাদের কাছে অর্থ আছে, টাকা আছে, এরপর কুরবানি করে নাই, আল্লাহ নবী বললেন ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, তারা যেন আমাদের ঈদগাহে না আসে, এটা আল্লাহ নবী নিষেধ করেছেন, শক্ত ভাষায় কঠিনভাবে নিষেধ করেছেন যে সামর্থ্য থাকার পরেও যে ব্যক্তি কুরবানি করলো না সে যেন আমাদের ঈদগাহে না আসে।
যাদের সামর্থ্য আছে কুরবানি করার মতো তাদের কাছে অর্থ আছে, টাকা আছে, এরপরে কুরবানি করে নাই, আল্লাহ নবী বললেন ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, তারা যেন আমাদের ঈদগাহে না আসে। এটা আল্লাহ নবী নিষেধ করেছেন, শক্ত ভাষায় কঠিনভাবে নিষেধ করেছেন যে সামর্থ্য থাকার পরেও যে ব্যক্তি কুরবানি করলো না সে যেন আমাদের ঈদগাহে না আসে।
আপনি একটা লোককে জিজ্ঞেস করলেন কি ব্যাপার আপনি এবছর কুরবানি দিলেন না?
আপনি একটা লোককে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার আপনি এবছর কুরবানি দিলেন?
বলতেছে যে আসলে কি বলবো, কুরবানি যে করব টাকাই তো নেই হাতে, ঋণ এটা সেটা কত কথা বললো।
বলতেছে যে আসলে কি বলবো, কুরবানি যে করব টাকাই তো নেই হাতে, ঋণ এটা সেটা কত কথা বললো।
আপনি দেখেন ঈদের 5 দিন পরে ওই লোকটা আবার একটা জমি রেজিস্ট্রি করতেছে, ঈদের পরে ওই লোকটা আবার একটা জমি রেজিস্ট্রি করতেছে।
আপনি দেখেন ঈদের 5 দিন পরে ওই লোকটা আবার একটা জমি রেজিস্ট্রি করতেছে, ঈদের পরে ওই লোকটা আবার একটা জমি রেজিস্ট্রি করতেছে।
একটা কোরবানি কত টাকা খরচ হইতো?
একটা কুরবানি কত টাকা খরচ হইতো?
ও 20 লাখ টাকা জমি রেজিস্ট্রি করতেছে, ওই টাকা ওর হাতে আছে, কুরবানি করার মতো টাকা ওর হাতে নেই।
20 লাখ টাকা জমি রেজিস্ট্রি, ওই টাকা ওর হাতে আছে, কুরবানি করার মতো টাকা ওর হাতে নেই।
আপনি বলবেনটা কি?
আপনি বলবেন,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লোকদের অবস্থা আজকে এরকমই হয়ে গেছে।
লোকদের অবস্থা এরকমই হয়ে গেছে।
হজ করার সামর্থ্য আছে, হজে যায় না, বলে কি যে এখন না, আগামী বছর তার ছেলেটাকে বিয়ে করিয়ে নিই, এরপরে যাব, মেয়েটাকে বিয়ে দিই এরপরে যাব।
হজ করার সামর্থ্য আছে, হজে যায় না, বলে কি যে এখন না, আগামী বছর তার ছেলেটাকে বিয়ে করিয়ে নিই, এরপরে যাবো, মেয়েটাকে বিয়ে দিয়ে এরপরে দেখা যায় কি এই কথা বলতে বলতে সময় চলে আসে, তখন ওর কপাল থেকে, ওর তাকদির থেকে রব হজের যে হুকুম আহকাম এগুলো তুলে নেয়, ওর কপালে আর হজ করার সুযোগ থাকে না, ও বিছানায় ধুকে ধুকে মারা যায়।
দেখা যায় কি এই কথা বলতে বলতে একটা সময় চলে আসে, তখন ওর কপাল থেকে, ওর তাকদির থেকে রব হজের যে হুকুম আহকাম এগুলো তুলে নেয়, ওর কপালে আর হজ করার সুযোগ থাকে না, ও বিছানায় ধুকে ধুকে মারা যায়, অথচ সামর্থ্য আছে, অথচ সে চাইলে যেতে পারে, রব তাকে সে সামর্থ্য দিয়েছে, কিন্তু সে চাচ্ছে না, সে চাচ্ছে না, যার কারণে এটা হচ্ছে না,
অথচ সামর্থ্য আছে, অথচ সে চাইলে যেতে পারে, তাকে সে সামর্থ্য দিয়েছে, কিন্তু সে চাচ্ছে না, সে চাচ্ছে না, যার কারণে এটা হচ্ছে না।